আপনারাও কি গান করেন? যদি করেন তাহলে আমার কাছে আছে আপনাদের জন্য একটি খুব বড় সুখবর। আমি শীর্ষা গুপ্ত আজ আপনাদের জানাতে এসেছি যে উপসুর মিউজিক একাডেমি থেকে আপনাদের জন্য আয়োজন করছে একটি অনেক বড় সঙ্গীত প্রতিযোগিতা। এটা কখন হবে এবং কবে হবে? উত্তরপাড়া গণভবনে আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল সাড়ে দশটা থেকে এই প্রতিযোগিতাটি শুরু। রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। এখন অবধি যদি আপনারা ফর্ম ফিল আপ করেননি তাহলে জলদি করে নিন। আমাদের ফেসবুক পেজে ফর্মটি আপলোড করা আছে, সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে ফোনপে দ্বারা এই ফর্মটি সাবমিট করা যাবে। প্রতিযোগিতার বিষয় হচ্ছে বাংলা আধুনিক গান, লোকসঙ্গীত বা নজরুল গীতি। প্রতিযোগীরা একটা বা তিনটে বিষয়ে চুজ করতে পারেন, কিন্তু হ্যাঁ, এর জন্য আলাদা করে ফর্ম সাবমিট করা দরকার। এছাড়াও যদি আপনাদের কোনো বিষয়ে অসুবিধা থাকে তাহলে এই নাম্বারটায় ফোন করতে পারেন। ধন্যবাদ।